আল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করে জানালেন, হ নবী, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি প্রচার করুন। কি প্রচার করবে? উনজিলা ইলাইকা, আপনার উপরে আপনার রব না সাকিনা নাজিল করে সব কোরআন থেকে শুরু করে আপনার উপরে যত ওহী আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করে সব কিছু আপনি মানুষের মাঝে প্রচার করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও রহমাতাল লিল আলামিন নবী, আপনি যদি আমার এই একত্ববাদী খোদার ঘোষণা না করেন, আপনার রিসালাতের বর্ণনা যদি না দিয়ে দেন, তাহলে মানুষ আপনার সম্পর্কে এবং আমি আল্লাহর সম্পর্কে বুঝতে পারবে না, তারা ভালো আর মন্দের বিচার তারা জানতে পারবে না। নবী গো, আপনি যদি রিসালাতের বর্ণনা দিতে থাকেন, এর ভিতরে কিছু মানুষ আছে যারা চক্রান্ত করে তাদের বাপ দাদার ধর্মকে টিকায় রাখার জন্য আপনাকে পিছন থেকে টেনে ধরবে, ডান থেকে টেনে ধরবে, বাম থেকে ডিস্টার্ব করবে। এরকম দুষ্ট মানুষের জন্য আমি আল্লাহ কথা দিলাম আরশে আজিম থেকে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ দুষ্ট মানুষ কেন, পৃথিবীর সমস্ত জায়গা থেকে আমি আল্লাহ আপনাকে রিহাই দিব। জোরে বলুন মারহাবা। কারণ হলো আরশে আজিম থেকে আমি আল্লাহ নিজে শেল্টার হব আপনার। সুবহানাল্লাহ কোন। এখানে আল্লাহ তাআলা নিজে বললেন, হ নবী, আমি নিজে আপনার শেল্টার হয়ে দাঁড়িয়ে যাব। আজকে সেই মুশরিক এবং ইহুদিরা নবীজির পাশে দাঁড়িয়ে আছে, নবীজিকে হেনস্থা করবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানিয়েছেন, ও নবী, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ নিজে আপনার শেল্টার নিয়ে নিলাম। পৃথিবীর এমন কোনো শক্তি নাই, কারো বাবার কোনো শক্তি নাই, আপনি রহমাতাল লিল আলামিনকে অপদস্থ করে সেখান থেকে চলে যায়। কথা বলা লাগবে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এবার আমার রহমাতাল লিল আলামিন নবী যখন আসমানের দিকে তাকায়, এমন সময় তাকানোর সঙ্গে সঙ্গে এভাবে যখন আঙ্গুলটা তুলেছে, আঙ্গুল তোলার সঙ্গে সঙ্গে যখন ইশারা করেছে, ইশারা করতে দেরি, চন্দ্র দুইখানা আপনার দুই দিকে ছিটকে যেতে দেরি নাই। জোরে বলুন মারহাবা।